সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে সুস্বাগত আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে এক একটা ধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে গল্প হয় আড্ডা হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়ি দেওয়া টুকরো ফুকে এই যে এনেন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনায়ক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছে রোজ ঘাটছি বুকের ভেতরে কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতরে জমছে কেবল দুঃখের মেদ তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আঁকলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর ওপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ভানুষ হলে নিরুদ্দেশ এক বোধের মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে জুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে এক এক আঁধ